আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকেন। আমরা কোথায় আছি তো আপনারা ইতিমধ্যে দেখতেই পারতেছেন, আমরা একটা দোকানে আছি। আমাদের কিছু জিনিস প্রয়োজন ছিল, এর জন্য আমরা এখানে আসি। তো আপনারা ভিডিওটা দেখে বুঝতেই পারতেছেন এই দোকানে সম্পূর্ণ জিনিস পাওয়া যায়। সংসারের টুকিটাকি আপনার যা প্রয়োজনীয় জিনিস আছে একটা দোকানে আসলেই সব কিছু পাওয়া যাবে। তো ভিডিওটাতে আপনারা দেখতেই পারতেছেন, আমি কেনার ফাঁকে একটু ভিডিও করে নিলাম। এখানে rice cooker, pressure cooker, blender machine, fry pan সব কিছু এখানে পাওয়া যায়। এমন কোনো কিছু বাদ নাই যে এখানে না পাওয়া যায়। প্লাস্টিকের জিনিসে থেকে শুরু করে অ্যালুমিনিয়ামের জিনিস, ননস্টিক সব কিছু এখানে পাওয়া যায়। ঘরের রংটা থেকে শুরু করে চুলা সব কিছু পাওয়া যাবে। ফুলের টপও আছে এখানে। আপনার কাছের জিনিসও অনেক পাওয়া যায়, মানে বলে কোনো শেষ করা যাবে না এখানে যে এই দোকানটার ভিতরে কি কি পাওয়া যায়। তো আমি যতটুকু পারছি অতটুকু ভিডিও করে নিলাম। তো সেটা বড় কথা না, মূল কথা হলো আমরা এখানে কিসের জন্য আসলাম, এটাই সবচেয়ে বড়। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর আমার পাশেই থাকেন আপনারা। আমরা কি করতেছি আর কি বা কিনলাম তো আপনারা দেখতে থাকেন। তো এইখানে আমরা আসছি কিচেন রুমের একটা র্যাক কেনার জন্য। তো র্যাক এখানে দামাদামি করতেছিলাম। তো এইখানে আবার আমি আবার একটু ভিডিও করে নিলাম। বাচ্চাদের খেলনাও আছে অনেক এখানে, দেখতেই পারতেছেন ভিডিওটার ভিতরে আপনারা। মানে আমার এতই ভালো লাগছে দোকানটাতে আসার পরে যে এত ছোট্ট একটা দোকানে সম্পূর্ণ জিনিস পাওয়া যায়, কষ্ট করে আর অন্য দোকানে যাওয়া লাগবে না, একটা দোকানে থেকে সব কিছু কেনা যায়। তো এখান দিয়ে আমাদের ঝুড়িটাও কেনা হয়ে গেছে। তো আরেকটা ঝুড়ির দাম এখানে জিজ্ঞাসা করতেছিলাম, র্যাক তো কেনা হয়ে গেছে। এখানে ছোট্ট একটা র্যাক আছে। তো এখানে একটা লাল একটা ঝুড়ি দেখতে পারতেছেন আপনারা, এটারও দাম জিজ্ঞেস করতেছিলাম। এই ঝুড়িটার দাম আসছে 450 টাকা। আর এইখান দিয়ে আমরা যে র্যাকটা কিনছি, তো এই র্যাকটার দাম আসে 1450 টাকা। তো অনেক দামাদামি করার পরে অনেক চেষ্টা করছি দামটা কমানোর জন্য, তো ওনারা বলতেছে না একদমেই।
তো ফাইনালি আর কি করার আছে, যেহেতু সংসারে লাগবে, আর মহিলাদের তো এইগুলো তো খুব দরকারি জিনিস, র্যাক বলেন ঝুড়ি বলেন যাই বলেন না কেন, সম্পূর্ণ জিনিসে মহিলাদের দরকার, কারণ কাজ করতে গেলে ঘরের ভিতরে এইগুলোর দরকার আছে আগে। এই র্যাকগুলো হলে ভালো হয় কি, তেলাপোকা এইগুলোর থেকে বিরতি থাকা যায়, খুব ভালো একটা উন্নত মানের একটা র্যাক। তো এইটা আমার ভাবি কিনছে এই র্যাকটা 1450 টাকা। তো আমি আরও 2 থেকে 2.5 বছর আগে আমি একটা র্যাক কিনছি, সেম এরকমই, কিন্তু আমারটা আর একটু হাই কোয়ালিটির। তো ওই আমি যখন নিছি তখন আমারটা ছিল 2500 টাকা। তো এই 2-2.5 বছর বলতে কি প্রায় 3 বছর হয়ে গেছে আমার র্যাকটা। তো এই 3 বছর আরও দাম কমে আইছে, এখানে 1450 টাকা। তারপরও যাক ভালো, র্যাকটা ফাইনালি কিনা হয়েছে। র্যাকের কালারটাও সুন্দর ছিল। এখানে দোকানদার আবার র্যাকটা ফিটিং করে দিতেছিল, কারণ এগুলা বাড়িতে এনে মহিলারা ফিটিং করতে পারবো না। আমার একটা বাড়িতে এনে ফিটিং করতে গিয়ে আমার একটা ভেঙে গেছিলো, যার কারণে আমি বললাম এখান থেকে ফিটিং করে দিলে সবচেয়ে ভালো হয়। তো দোকানদার এখানে র্যাক ফিটিং করে দিতেছিল। তার ভিতরে আবার আমার খাদিজা কান্নাকাটি করতেছিল এখানে খেলনা দেখে। তো খুব বিরক্ত হয়ে গেছিলাম, কারণ কখন র্যাকটা ফিটিং হবে আর কখন আমরা বাড়ি চলে যাব, কারণ বাচ্চা তো ছোট মানুষ, কিছু বোঝে না, যতক্ষণ ওইখানে থাকবো ততক্ষণই ও কান্নাকাটি করতেছিল একটা গাড়ির জন্য। তো বলতেছি তোমার পরে আমরা কিনা দিব, না ওর এখনই লাগবো। তো এর ভিতরে তাড়াতাড়ি করে ফাইনালি দোকানদার র্যাকটারে ফিটিং করে দিতেছে। তো আমি আবার একটা ফিটিং ভিডিও আবার দেখাইতাছি, যার কারণে ভিডিওটা করে আপনাদের মাঝে দেখানোর উদ্দেশ্য এটাই, কারণ এই র্যাক অনেকে কিনে কি করে ফিটিং করতে পারে না। ফিটিং না করার কারণে আমার মতন ভুল যারা করে, মানে আমার নতুন র্যাকটা ভেঙে ফেলছি আমি বাড়িতেই না, কারণ ফিটিং না কইরা, আর আমারটা খুব দূরে থেকে কিনা হয়েছিল, যার কারণে আমার কষ্টটা একটু বেশি হয়েছে। তো এখান থেকে আমাদের র্যাকে এটাও ফিটিং করে দিতেছে। তো এরই মধ্যে আমাদের র্যাকটা কমপ্লিট হয়ে গেছে। তো এখান দিয়ে আবার আমার ভাবি খাড়া খাড়া দেখতেছিল। দোকানদারটাও খুব ভালো ছিল, তো উনি খুব সুন্দর করে ফিটিং করে দিছে, কারণ এক কথায় উনি বলে দিছে আপনারা বাড়িতে নিলে পারবেন না, ভেঙে যাবে আপনাদের হাতে। তো এখানে একটাই ডিফারেন্স আছে, আমার একটার ভিতরে ছিল 2টা ট্রে আর এখানে আছে একটা ট্রে।
তো আমার ভাবির খুব স্বপ্ন ছিল এই একটা র্যাক কিনবো। তারপরও যখন আমরা আসছি 3 বছর পরে র্যাক কেনার জন্য, তো অনেক টাকাই দাম কমে গেছে। তারপরও ভাবি যাক নিচ্ছে। যাক, এখন আমরা বাড়ি চলে যাব, র্যাকটা ফিটিং করা হয়ে গেছে। তো ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার জানা অজানা যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি এক কথাই সবসময় সব আমার ভিডিওতে আমি বলি, কারণ আমার ভুল ছোট ছোট ভুলগুলো যদি আপনারা ধরায় যদি না দেন আমি কিভাবে বুঝবো? আর যদি ভুলে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।